একটি দশ বারো বছরের ছেলে সর্বপ্রথম struggle কথাটা শুনতে পেল, কিন্তু সেই কথাটার মানে জানত না। তাই সে তার সবচেয়ে প্রিয় শিক্ষকের কাছে জানতে চাইল struggle মানে কি। শিক্ষক তখন তাকে বলল, তোমার বাসার বাগান থেকে দুইটি একই রকম দেখতে ফুলের চারা নিয়ে এসো। ছেলেটি তাই করলো, একই রকম দেখতে দুইটি চারা নিয়ে শিক্ষককে দিল। শিক্ষক একটি চারা তার বাসার একটি ফুলের টবে পুঁতে জানলার পাশে রেখে দিল, আর একটি চারা বাগানে পুঁতে দিল আর বলল, তোমার কি মনে হয় কোন চারাটা সবচেয়ে বড় হবে? তখন ছেলেটি বলল, নিশ্চয়ই ঘরে থাকা চারাটি, কারণ তাকে ঝড় বৃষ্টি প্রখর রোদ কিছুই সহ্য করতে হবে না, আর বাগানে থাকা চারাটিকে সব কিছু সহ্য করতে হবে, তাই ঘরে থাকা চারাটি আমার মনে হয় বেশি বড় হবে। শিক্ষক বলল, ঠিক আছে, এক বছর পরে এসে দেখো কোন চারাটি বেশি বড় হয়, আর সেই সাথে তুমি তোমার struggle কথাটার অর্থ তখন জানতে পারবে। ছেলেটি বাসায় চলে গেল আর এই ব্যাপারটিও ভুলে গেল। তার ঠিক এক বছর পরে শিক্ষক ছেলেটিকে তার বাসায় ডাকলো এবং বলল, এই দেখো কোন চারাটি সবচেয়ে বড় হয়েছে। তখন ছেলেটি বাসার টবের চারাটা দেখে বলল, বাহ, এই চারাটা তো অনেক বড় হয়েছে। এবার শিক্ষক তাকে তার বাগানে নিয়ে গেল। বাগানে নিয়ে দেখল বাসায় ঘরে থাকা টবের চারাটির থেকে বাগানে ঝড় বৃষ্টি সহ্য করা চারাটি অনেক বড়, মজবুত, সুন্দর হয়েছে। তখন শিক্ষক বলল, তুমি বলেছিলে ঘরে থাকা চারাটি নিরাপদে থাকবে, তাই বেশি বড় হবে, আর বাগানে থাকা চারাটিকে ঝড় রোদ বৃষ্টি এসব সহ্য করতে হবে বলে বড় হবে না, কিন্তু দেখো বাগানের চারাটি কিন্তু সবচেয়ে বড় হয়েছে। তাই আমাদের জীবনে struggle যত, সফলতাও তত। যে মানুষটিকে যত বেশি struggle করে বড় হতে হবে সে তত বেশি সফল হবে। তাই সফলতার পথে struggle আসলে হাল ছেড়ে দেয়া যাবে না। মনে রাখতে হবে, struggle যত বেশি সফলতা তত বেশি। এইবার ছোট্ট ছেলেটি স্ট্রাগলের আসল মানে বুঝতে পারল।